নারী সংস্কার কমিশন, এখানে অনেকগুলো সুপারিশ তারা করেছে যে কমিশনের যে সদস্যরা আছে সরকারের কাছে চারশোরও অধিক সুপারিশ করেছে। এগুলোর মধ্যে অনেকগুলো সুপারিশ আছে যেগুলো তাওহীদের খেলাফ, যেগুলো শরীয়তের খেলাফ, যেগুলো কোরআনের খেলাফ, যেগুলো আল্লাহ পাকের বিধানের খেলাফ, সরাসরি সাংঘর্ষিক। এই জন্য সারা দেশের মধ্যে তাওহীদি তাওহীদি জনতারা এই কমিশনের যে প্রস্তাবগুলো, এগুলোর বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। আমরাও তাদের সাথে একত্রতা প্রকাশ করি। আছেন না সবাই? ইমানি দায়িত্ব যে আল্লাহ পাক বন্টন করে দিয়েছে, নারী পুরুষের ভাগ করে দিয়েছে যে নারী এই পরিমাণ পাবে তার উত্তরাধিকার সূত্রে, মিরাজ হিসাবে উত্তরাধিকার সূত্রে পুরুষ এই পরিমাণ পাবে, নারী এই পরিমাণ পাবে। এই কমিশনের সদস্যরা যারা আছে, নারী সংস্কার কমিশন, তাদের দৃষ্টিতে এখানে বৈষম্য। অথচ আল্লাহ পাক, আল্লাহ পাকের বিধানগুলো, আল্লাহ পাকের ভাগগুলো, আল্লাহ পাকের বন্টনগুলো সবগুলো ইনসাফের সহিত বড় ভারসাম্যপূর্ণ। এটার মধ্যে কোনো বৈষম্য নাই, আপনার নজরে পড়ুক আর না পড়ুক। উদাহরণ দিলে আমরাও বুঝে যাব। একজন পুরুষ তার পৈতৃক সম্পত্তির মধ্যে তার বোনের ডাবল দেওয়া হয়েছে, বোনকে তার অর্ধেক, বোন বাবার থেকে ভাইয়ের অর্ধেক পায়, কিন্তু সে স্বামীর কাছ থেকে পায়, সে তার স্বামীর কাছ থেকে পায়, ছেলের কাছ থেকে পায়, এবং তার যে খরচগুলো সে যে পায় এগুলো তার গচ্ছিতই থাকে, জমাই থাকে। তাকে লালন পালন করার দায়িত্ব আল্লাহ পাক এক সময় দিয়েছে বাবাকে। তার যত জরুরত প্রয়োজন আছে সব বাবা বহন করবে, তাকে বিবাহ শাদী দেওয়া পর্যন্ত। বিবাহের পরে স্বামীর ঘরে তার সকল জরুরত, তার সকল প্রয়োজন স্বামী পুরা করবে। স্বামী নাই, তার সন্তান আছে, তার সকল প্রয়োজন সন্তানরা পুরা করবে। এবং যাদেরকে দায়িত্ব দিছে তারা যদি এই খরচের মধ্যে অবহেলা করে তারা শাস্তির সম্মুখীন হবে। তো সে শুধু পাবে, খরচের তার কোনো জায়গা নাই। এবং সে কয়েকজনের কাছ থেকে পায়, বাবার কাছ থেকে পায়, স্বামীর কাছ থেকে পায়, সন্তানের কাছ থেকে পায়। আর ওই পুরুষ তাকে বাবার কাছ থেকে যে সম্পত্তি তার অধিকারে আল্লাহ পাক দিয়েছেন, সেখান থেকেই পায় শুধু। আর তার খরচ, বাবার পিছনে খরচ করো, মায়ের পিছনে খরচ করো, স্ত্রীর পিছনে খরচ করো, সন্তানদের পিছনে খরচ করো, নিজের জন্য খরচ করো, সব খরচ তার উপরে। তা আল্লাহ পাক বুঝেন নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক বুঝাই এই ভাগ করেছেন, আল্লাহ পাক বুঝাই এই ভাগ করেছেন। আরে একজনকে আপনি দশ টাকা দিলেন, আরেকজনকে বিশ টাকা দিলেন। দশ টাকা দেওয়ার যাকে দিলেন তাকে কোনো আদেশে আপনি করলেন না, বাস তোমার দশ টাকা তোমার পকেটে। আর যাকে বিশ টাকা দিলেন তাকে বলে দিলেন তুমি এটা করবা, ওইটা করবা, এটা কিনবা, ওইটা কিনবা, ওইটা কিনবা। দেখা গেছে তার পনেরো টাকাই নাই, তার পনেরো টাকা খরচ, তো সে তার হাতে আছে পাঁচ টাকা, পাইছে বিশ টাকা, খরচও দিয়ে দিছে তার কাঁধের মধ্যে। বিশ টাকা দিয়ে বলছে যে পনেরো টাকা খরচ করবা, তো পাঁচ টাকা পকেটে আছে। আর ওনার ওনাকে দশ টাকা দিছেন, কোনো খরচই দেন নাই, ওনার পকেটে দশ টাকা পুরোটাই আছে। তো আল্লাহ পাক বুঝা দিছেন না এই হুকুম? আল্লাহ পাকে বুঝাই বন্টন করছেন না? অবশ্যই। তো যারা এটাকে বৈষম্য মনে করবে, আমরা মনে করব তাদের জ্ঞানের অভাব আছে। দুনিয়াবি জ্ঞান থাকতে পারে, ধর্মীয় জ্ঞানের অভাব আছে।